আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের জন্য যে ভিডিওটি এখন দেখছেন আপনারা আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ছেষট্টি নাম্বার ওয়ার্ড ডগাইর বড়ভাঙ্গার অতি সন্নিকটে সাড়ে পাঁচ কাঠার একটি প্লট। ডগাইর বড়ভাঙ্গা এবং কোনাপাড়ার যে মহাসড়ক, এই সড়ক থেকে মাত্র দুইটি প্লট পরে এই জায়গাটির অবস্থান। জায়গাটি বর্তমানে দশ ফুট রাস্তা বিদ্যমান এবং বাড়িঘর যেহেতু দুই পাশে এখনো হয়নি, এগুলো হয়ে গেলে রাস্তার কমপক্ষে বারো থেকে চোদ্দ ফুটে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ, আশা করা যায়। তো যাই হোক, এখন কথা হচ্ছে এই সাড়ে পাঁচ কাঠা জায়গাটির প্যাকেজ মূল্য হচ্ছে এক কোটি পঁচাশি লক্ষ টাকা। এই জায়গাটির প্যাকেজ মূল্য হচ্ছে এক কোটি পঁচাশি লক্ষ টাকা। যদি কারো সাধ্যে হয়, বাজেটে হয় এবং পছন্দ হয়, সর্বদিক দিয়ে মিলিয়ে যদি হয়, কেনার ইচ্ছে থাকে, তবে আমার সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। আশা করি আপনাদের কাছে এই প্লটটি ভালো লাগবে। সাড়ে পাঁচ কাঠার একটি চমৎকার একটি প্লট। প্লটটির মুখ প্রায় বাষট্টি ফিটের মতো মুখ, চমৎকার একটি প্লট। তো যাই হোক, যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসাবে আমার যাবতীয় দায়িত্ব পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিকানাটা আমি আবারও বলছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ছেষট্টি নম্বর ওয়ার্ড ডগায় বড়ভাঙ্গার সন্নিকটে। জায়গার পরিমাণ সাড়ে পাঁচ কাঠা। কেনার ইচ্ছা থাকলে ফোন দিবেন, অযথা বিরক্ত করবেন না। এই আশা ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।